শাড়ি পরে ভেড়িতে গিয়ে দেখো জাল দিয়ে কত মাছ ধরলাম। তো বন্ধুরা, পুজো তো প্রায় চলেই এসেছে, তাই ভাবলাম লাল পাড় সাদা শাড়ি পরে মাঠে গিয়ে কয়েকটা ভিডিও শুট করব। জল কাদার মধ্যে দিয়ে নৌকায় করে চলে আসলাম ভেড়িতে। আর আজকে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। মাঠে এখন অনেকটা জল কমে গেছে, তাই ভেড়ি ডুবে যাওয়ার আর কোনো ভয় নেই। বাবা বাড়ি থেকে জাল নিয়ে এসেছিল আর এখন সেটা দিয়ে আমরা মাছ ধরছি। ভেড়িতে এসে মাছ তো অনেকবার ধরেছি, কিন্তু শাড়ি পরে কখনো এগুলো করা হয়নি। তো আজকে ব্যাপারটা বেশ ইউনিক লাগছিল আমার কাছে। আর দেখো জালে কত মাছ বেঁধেছে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে জালে কি কি মাছ বেঁধেছে? এই মাছটাকে আশা করি অনেকেই চেনো, অল্প কয়েকদিনে দেখো কত বড় হয়ে গেছে। এটাও আমাদের ভেড়ি, তবে লিজ নেওয়া। যখন জল হয়ে গেছিল এই ভেড়িটা ডুবে গেছিল, যদিও বাবা নেট ফেট দিয়ে মাছগুলোকে আটকে রেখেছিল। অনেক বড় বড় মাছ রয়েছে এই ভেড়িতে। এখন আমাদের মাছ ধরা হয়ে গেছে, কয়েকটা মাছ খাওয়ার জন্য রেখে বাকি মাছগুলোকে বাবা আর জেঠু জাল থেকে ছাড়িয়ে দিল। সেই ভোরবেলা উঠে সেজে গুজে আজকে ভেড়িতে এসেছি, শাপলাও তুলেছি, সেটা তোমাদের পরে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।